ইতিমধ্যে প্রত্যেক কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর, বর্তমানে চাষি ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও দু হাজার টাকার একটা কিস্তি আসতে চলেছে। আপনি যদি প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনাতে আবেদন করে থাকেন তাহলে এই দু হাজার চব্বিশ সালে সতেরোতম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, আজকের ভিডিওতে তার একটি নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারাও যদি পিএম কিষানে আবেদন করে থাকেন এবং এই প্রকল্পে দু হাজার টাকা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, এবার কিন্তু পিএম কিষাণ যোজনাতে সবাই টাকা পাবেন না। এই টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে রাখতে হবে। তো কী কী কাজ করতে হবে সেটাও জানাবো, তাই একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার তরফ থেকে ষোলো নম্বর কিস্তির টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। দু হাজার টাকার একটা কিস্তি গত আঠাশে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। তবে এবার প্রশ্ন হচ্ছে, সতেরোতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে? দেখুন, এখানে বলা হয়েছে পিএম কিষাণ যোজনার আগামী কিস্তির টাকা কবে মিলবে, আপনার নাম আছে তো লিস্টে? অর্থাৎ পিএম কিষাণ যোজনার লিস্টে কিন্তু এবার যদি নাম থাকে তবেই আপনারা টাকা পাবেন, সবাই কিন্তু টাকা পাবেন না। তো সতেরোতম কিস্তির টাকা কারা কারা পাবেন, কি করলে টাকা পাওয়া যাবে, এই বিষয়ে কি কি আপডেট এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা সরকারের অত্যন্ত একটি জনপ্রিয় স্কিম। এই যোজনার ষোলোতম কিস্তির টাকা ইতিমধ্যেই ফেব্রুয়ারির আঠাশ তারিখে দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। প্রায় নয় কোটি কৃষকরা এই যোজনার টাকা পেয়েছেন। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, সরকারের এই যোজনায় দেশের কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা প্রদান করা হয়। বছরে এই যোজনায় ছ হাজার টাকা করে দেওয়া হয় কৃষকদের। মোট তিনটে কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার দু হাজার করে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এখনও পর্যন্ত ইতিমধ্যে ষোলোতম কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন অপেক্ষায় রয়েছেন সতেরোতম কিস্তির টাকার জন্য। তো এই সতেরোতম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে? তো তার আগে দেখুন, এখানে বলা হয়েছে সাধারণত প্রত্যেক চার মাস অন্তর এই যোজনার কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। একটা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিটা আগস্ট থেকে নভেম্বরের মধ্যে এবং তৃতীয় কিস্তিটা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। যেহেতু ষোলোতম কিস্তির টাকা ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে, সেই হিসাবে এই মে মাসের যে কোনো দিন সতেরোতম কিস্তির দু হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা হয়নি। তবে জানা যাচ্ছে মে মাসের যে কোনো দিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসতে পারে। মে মাসে যদি নাও আসে সেক্ষেত্রে জুন মাসে কিন্তু এই টাকা আপনারা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন বা কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন না। আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা নূতনভাবে পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন বর্তমানে কিন্তু ওই সমস্ত কৃষকদের মধ্যে যে সমস্ত কৃষকরা ই কেওয়াইসি সম্পন্ন করেছেন তাদের প্রত্যেককে টাকা দেওয়া হবে। যদি আপনি এখনও পর্যন্ত ই কেওয়াইসি না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষানের এই সতেরোতম কিস্তির টাকা কিন্তু ঢুকবে না। তো অবশ্যই আপনারা ই কেওয়াইসিটা করে নেবেন। এছাড়াও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার কিন্তু আধার কার্ডের লিঙ্ক করিয়ে রাখতে হবে। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করান সেক্ষেত্রেও কিন্তু আপনি পিএম কিষানের টাকা পাবেন না। এর পরবর্তীতে যারা নতুনভাবে আবেদন করেছেন তারা কিন্তু অবশ্যই পিএম কিষাণ যোজনাতে তাদের আধার সিডিং করিয়ে নেবেন এবং সেই সঙ্গে আপনাদের যে ল্যান্ড সিডিং সেটাও কিন্তু করিয়ে নেবেন, অর্থাৎ জমির তথ্যও কিন্তু দিয়ে নেবেন। এই কটা কাজ কিন্তু আপনাদেরকে করে রাখতে হবে। করলে পিএম কিষাণ যোজনার সতেরোতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো পিএম কিষাণ নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া অন স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।